হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু একটা ধামাকা থাকবে আপনাদের সাথে। আমাদের গৌরব জুয়েলার্স কিন্তু আপনাদেরকে আজকে লাইট ওয়েটের মধ্যে একদম 5 আনা থেকে স্টার্টিং কিছু নেকলেস সেট দিচ্ছে, যা কিনা একদম ইয়ারিং আর হচ্ছে আমরা নেকলেস সহ পেয়ে যাব। খুবই চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবো আমাদের গৌরব জুয়েলার্স থেকে। যদি পছন্দ হয়েছে আমরা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারি, পেজ ইনবক্স করে দিতে পারি। এখন এক একটি করে আপনাদেরকে সবগুলো কালেকশন আমরা দেখিয়ে দিব। দেখেন এই কালেকশনটা খুবই চমৎকার, চাঁদবালির মধ্যে আমরা খুব সুন্দর ঝুল পেয়ে যাব সাথে, খুবই চমৎকার। এটা আমরা ওয়েট পেয়ে যাচ্ছি 6 আনা থেকে স্টার্ট, যে কোনো ওয়েটের আমরা কিন্তু পারচেজ করতে পারবো। কানে আর গলা একসাথে পেয়ে যাচ্ছি। আমাদের সবার একটা ভুল ধারণা যে হচ্ছে গৌরব জুয়েলার্স থেকে অলওয়েজ হচ্ছে লাইট মানে একদম হেভি হেভি কালেকশন আপনাদের পারচেজ করতে হবে, বিষয়টা কিন্তু একদমই ভুল। আপনারা কিন্তু 6 আনা থেকে একদম মানে হাই হেভি যে কোনো ওয়েটের জিনিস আপনারা ক্যারি করতে পারবেন বা পারচেজ করতে পারবেন। এটা যদি কারো পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে ফেলতে পারি, তাহলে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে এগুলো পারচেজ করতে পারি। খুবই চমৎকার কালেকশনটা। আরেকটি নেকলেস দেখেন, খুবই চমৎকার ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছি তারা কিন্তু এটা পারচেজ করতে পারি। এত লাইট ওয়েটের মধ্যে আপনারা কখনো কিন্তু ধারণা করতে পারেননি আমাদের গৌরব জুয়েলার্স যে এত লাইট ওয়েটের মধ্যে কালেকশন আনবে। তো ফাইনালি আপনাদের ধারণাটা একদমই ভুল হয়ে গেল। দেখেন কি চমৎকার, এটা ওয়েট থাকবে 8 আনার মধ্যে। যারা পারচেজ করতে চাই নিয়ে নিতে পারি। এটা হচ্ছে আমাদের নেকলেস এবং ইয়ারিং সহ আমরা পেয়ে যাব। যদি পছন্দ হয়ে যায় স্ক্রিনশট নিয়ে ফেলবো। তো নেক্সট আরেকটি কালেকশন দেখাবো, যারা হচ্ছে এই টাইপের খুঁজছি, নিমকি টাইপ অথবা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে যারা চাচ্ছি তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারি। দেখেন ডিজাইনটা কি চমৎকার, কানে গলায় আমরা পেয়ে যাচ্ছি। এটা 6 আনার মধ্যে, চাইলে কিন্তু আমরা শোরুম থেকেও এগুলো পারচেজ করতে পারি। স্ক্রিনশট নিয়ে ফেলবো যদি পছন্দ হয়ে যায়। তো নেক্সট আরেকটি ডিজাইন নিয়ে চলে আসি ফ্লাওয়ার প্যাটার্নের মধ্যে। এটাও কিন্তু খুবই চমৎকার বিউটিফুল একটা নেকলেস। চাইলে কিন্তু এগুলো হচ্ছে লাইট ওয়েটের মধ্যে যেহেতু আমরা পাচ্ছি, সেগুলো হচ্ছে আমরা কাউকে গিফট করার জন্য নিতে পারি, ঠিক আছে। এটা ওয়েট থাকবে হচ্ছে 8 আনার মধ্যে, চাইলে কিন্তু এটা পারচেজ করতে পারি। ইয়ারিং এন্ড হচ্ছে আমাদের নেকলেস সহ পেয়ে যাব একদম লাইট ওয়েটের মধ্যে। চাইলে আমরা শোরুমে এসে এগুলো দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারছি। নেক্সট আরেকটি ডিজাইন দেখাচ্ছি স্টার প্যাটার্নের মধ্যে যারা চাচ্ছি তারা কিন্তু এটা পারচেজ করতে পারি। সুন্দর সুন্দর আমাদের ঝুল আছে, হ্যাঁ ঝুল পেয়ে যাব। ইয়ারিং হচ্ছে আমরা নেকলেস সহ এটা ওয়েট পেয়ে যাচ্ছি প্রায় 6 আনার মতো। যদি পছন্দ হয় তার স্ক্রিনশট নিয়ে ফেলতে পারি, পেজে ইনবক্স করে দিতে পারি, অনলাইনের মাধ্যমেও চাইলে আমরা পারচেজ করে নিতে পারি আপনাদের সুন্দর কালেকশন গুলো। তো অ্যানাদার ওয়ান আরেকটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন নেকলেসটা কিন্তু একদম মানে খুবই চমৎকার। চাইলে কিন্তু এগুলো আমাদের ব্রাইডালদের আমরা গিফট করতে পারি, যেহেতু লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাব। এটা ইয়ারিং এন্ড হচ্ছে আমাদের নেকলেস সহ এটা পেয়ে যাচ্ছি অনলি 12 আনার মধ্যে। চাইলে কিন্তু নিজের জন্য পারচেজ করে রাখতে পারি। এরকম অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। শর্ট টাইমের মধ্যে সবকিছু আসলে দেখানো পসিবল হয় না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, গৌরব জুয়েলার্সের সাথেই থাকবো। আল্লাহ হাফেজ।